গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। দেখুন এখন এই গরমকালে গাছে কত ফুল ফুটছে, সাদা ফুল পুরো ভরে থাকছে গাছে। তো সকালে এখানে কলের জলটাতে আমি পুরো বাইরেটা ধুয়ে নিচ্ছি আর ফুলগুলো তুলে নিচ্ছি। তো এখানে দেখুন, আর সকালে সবজি মার্কেট পাঠিয়েছিলাম, সবজি মানে আমার হাজব্যান্ড এসছে, তো সবজি দইয়ের থেকে কি কি নিয়ে এসছে, ওখানে বিস্কুট নিয়ে এসছে, জিলাপি, আর এই দেখুন কত সবজি নিয়ে এসছে। আমি এত নিয়ে আসি নাই, আর ও যা ছিল মানে পুরো মার্কেটে যা যা পেয়েছে সব কিছু নিয়ে চলে এসছে। তো ভালোই হবে, আমার বেশ কিছুদিন এগুলো হয়ে যাবে। আমি এগুলো সব ফ্রিজে ঠিক করে রেখে দেবো। আর আজকে কি রান্না করব সেইটা নিয়েই চিন্তা করছি। তো মাছ নিয়ে এসছে, এই দেখুন এখানে মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে পোনা মাছ। তো মাছটাই বলল দিনে করতে, আর এই চিকেন নিয়ে এসছে, চিকেনটা করব রাত্রে। তো মাছ আর চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর চিকেনটা ফ্রিজে রেখে দিলাম, আর মাছটাকে আমি কেটে নিয়ে এলাম। আর মাছের তেলটা ভাবছি লাউ দিয়ে তরকারি করব, আর চিকেনটা তো রাত্রেই করব, ঠিক করে নিয়েছি। তো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি। এখানে মাছটা ভাজ ভাজা হচ্ছে, তখনকে আমি লাউটা কেটে নিলাম, লাউটা মাছের তেল দিয়ে করে দিলাম তরকারি, আর এটাও খুব ভালো লাগে খেতে। আর এই দেখুন এখানে মাছ ভাজা হয়ে গেছে, একদিকে তরকারিও হয়ে গেছে। মাছের মশলা আমি রেডি করে নিয়েছি। তো মাছের ঝোল ফুটছে, তো ঝোলটাতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ছোটো মাছ বা পোনা মাছটা খেতে খুব ভালো লাগে, আর এটা খাওয়া ভালো, মানে টাটকা একদম জীবন্ত এটা। আর বড় মাছগুলো তো প্রচুর পাওয়া যায়, কিন্তু ওটা অতটা বেশি মানে আনে না, আমাদের কমেই নিয়ে আসে, আমি মাঝে মাঝে কিনি। আর এই দেখুন রাত্রেবেলাতে এখানে রুটি আর এই চিকেন, চিকেনটাকে আমি ওই হালকা ঝোল ঝোল করেছি যাতে রুটির সাথে খাওয়া যায়। আর এইটা হচ্ছে আপনার সোমবার সকাল, সকালে ফুল টুল তুলে, আর আর আজকে আমার হাজব্যান্ড বলল যে ফুলগুলো সাজাবে, মানে ফুলগুলো এত মানে হয়েছে যে ওই বলছে মন্দিরে আজকে আমি ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। তা আমারই ভালো হলো, আমার এদিকে অন্য কাজ ছিল সেগুলো করলাম। আর এই দেখুন মন্দিরটাকে কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এমনিতে ও ঠাকুরকে প্রত্যেক দিন ধূপ দেখায়, আর আজকে ফুল দিয়ে আর মন্দিরটাকে পুরো সাজিয়েছে।
আর দুপুরবেলায় আমি এখানে কুঁদরি কেটে নিয়েছি, কুঁদরি ভাজা করব। তো কুঁদরিটাকে আমি এই চার ভাগ করে কেটে নিয়েছি এক একটা। আর দেখুন আমি একবারই তেলে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়েছি। তো কুঁদরি ভাজা হয়ে গেছে। আর এখানে ভাত ফুটছে, ভাত হবে, ভাত হয়ে গেছে। আর এখানে আমি করলা ভাজা করছি। আজকে সোমবার তো আজকে নিরামিষেই খাবো। তো করলা ভাজা, কুঁদরি ভাজা, এখানে পোস্ত করেছি। এই দেখুন করলা ভাজা, এখানে পোস্তর বড়া আর ভাত, ডাল। আর বিকেলে আমি বললাম যে পনির নিয়ে এসো, তো পনির বাটার মশলা করব, মানে নিরামিষের মধ্যেই। তো এখানে আমি আদাটাকে কেটে নিয়েছি, টমেটো আর কাজু বাদাম আর একটু গোটা গরম মশলা। মানে ও বাজারে গেছে আনতে, আমি ততক্ষণে এখানে মশলাটা রেডি করে নিচ্ছি আর আটাটা মেখে রাখছি, রুটিগুলো করব। তো এই দেখুন আমি এগুলো সব ভেজে রাখছি প্রথমে, মানে ভেজে নিচ্ছি তেলে, তারপরে মিক্সারে বাটবো। এই দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন পনির আনতে পাঠিয়েছিলাম, তো কি কি নিয়ে এসছে। এখানে আম নিয়ে এসছে। এই দেখুন কত বড় বড় পেয়ারা, এই প্রথমবার আমি এত বড় পেয়ারা দেখছি। একটাই বললো মনে হয় সাতশো গ্রাম আছে এরকম। তো পেয়ারাটা এত ভালো খেতে। আর এই দেখুন আরও নিয়ে এসছে এইগুলো, আর তার সাথে সাগর নিয়ে এসছে, দু রকমের দই নিয়ে এসছে, পনির আর পেয়ারা সব কিছু নিয়ে এসছে। তো ওই পেয়ারাটাকে বললো যে একটা কেটে দাও দেখি কেমন খেতে। তো আমি পেয়ারাটাকে কাটছি। পেয়ারাটা মানে বীজ একদমই নেই বলতে গেলে, শুধু শাঁসই আছে। আর এত মিষ্টি খেতে, এই প্রথমবার আমি এত মিষ্টি পেয়ারা খাচ্ছি। আর মানে আমরা তিনজন মিলে এই পেয়ারাটাকে পুরো শেষ করে দিলাম খেয়ে। এই দেখুন ভিতরটা কি সুন্দর, মানে আপেলের মতন খেতে লাগছিল এটা, বেশ ভালো খেতে। আমি বললাম বেশি করে নিয়ে আসতে হতো, ও নিয়ে এসছে চারটে এরকম বড় বড়। আর এদিকে পনিরের মশলা আমার রেডি, ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পনিরটাকে কেটে নিচ্ছি, ওই দিয়ে দেব। মানে খুব যে কোনো রিচভাবে বানাচ্ছি সেটাও নয়, মানে একটু হালকাভাবেই আমি করছি। এই দেখুন দিয়ে দিচ্ছি। আর বাটার কিন্তু আমি এটা <laughs> দিইনি, শুধু এমনিই বানিয়েছি, শুধু নামটাই হয়েছে পনির বাটার মশলা, শুধু এমনি শুধুই করা হয়েছে।
আর এখানে এটা হয়ে যাবার পর, সব খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রাতের সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, যা যা নিয়ে এসেছিলো সব রেখে দিয়েছি। আর তারপরে যে শাকগুলো নিয়ে এসেছিলো সেগুলোও ভালো করে বেছে পরে রেখে দিয়েছি। আর এখানে বাসনগুলো ধুয়ে আর এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা আমি রাত্রেবেলাতেই পরিষ্কার করে রেখে দিই, তাহলে সকালবেলাতে আমার আবার তাড়াতাড়ি করে কাজ করতে সুবিধা হয়। আর এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই।